জি আলহামদুলিল্লাহ ভাই, পবিত্র জুম্মার দিন আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, এই যে আপনারা নতুন শোরুম, নতুন শোরুমের নতুন প্রথম কোন কালেকশন উঠাইছেন?
ভাই প্রথম তো একটা আনকমন জিনিস কালেক্ট করেছি ভাই, এটা হলো এসআই প্যাকেজের গাড়ি ভাই, এক্স নোহা।
কত মডেল এটা?
2011-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 16 রেজিস্ট্রেশন, এসআই গ্রেডের, 56 সিরিয়াল।
জি ভাই, এসআই গ্রেডের গাড়ি ভাই,
এটা কি কোম্পানিতে চলা না ব্যক্তি মালিকানা?
এটা কোম্পানিতে চলা ভাই,
আচ্ছা, আর মালিক কি ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড?
ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক।
আচ্ছা, তো সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা নোহা এসআই গ্রেডের একটি গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, আনটাচ একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখতে। আর যারা গাড়িটি ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন। তো হুমায়ুন ভাই, আপনি বলছিলেন যে একেবারে আনকমন মানে আনটাচ একটি গাড়ি, তো
জি ভাই, আনটাচ একটি গাড়ি, আমি আপনারা দেখাই ভাই, আপনি দেখান।
এই যে এই গাড়িটি যে হেডলাইট, এগুলো কি অরিজিনাল?
জি অরিজিনাল প্রজেকশন, জি গ্লাস অরিজিনাল,
সামনে পিছে গ্লাস কি অরিজিনাল? প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, তাই তো?
জি জি, পিছনে সামনে সাইডে অরিজিনাল,
আচ্ছা, এই সাইডে আসেন দেখি, এই যে পাশে যে বডি কিট লাগানো, এটা কি অরিজিনাল বডি কিট?
একবারে জাপান থেকে লাগানো ভাই, জাপানি।
আচ্ছা, তো এই গাড়িটি বিস্তারিত আপনি বলেন যে আসলে এই গাড়িটি কি অবস্থায় আছে, পুশ স্টার্ট কিনা, দুই দরজা পাওয়ার কিনা,
পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার।
তো পাওয়ারটা একটু দেখাই দেন তো।
এই যে দর্শকদের দেখাই দেন, এই যে দেখেন, একদম রেলগাড়ির মতো দৌড়াইব ভাই।
আচ্ছা আচ্ছা, দুটি দরজাই পাওয়ার, তাই তো?
জি দুটি দরজায় পাওয়ার, পুশ স্টার্ট, এলপিজিতে কমেন্ট করা।
পুশ স্টার্টের। এটা কি তেলে চলা না এলপিজি বা সিএনজি করা চলে? এলপিজি করা।
জি জি,
আচ্ছা, তো এই যে সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কিন্তু ভিডিও কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন একেবারে।
ভিতরে একবারে মাখম কালার ভাই, দেখেন বিস্কিট কালার, একদম জাপান থেকে। এই যে দেখেন সিলিং এর সাথে একটা সেট আছে এখনো জাপানি।
আচ্ছা, সিলিংও এক্সট্রা একটা ডিভিডি প্লেয়ার লাগানো রয়েছে।
হ্যাঁ জি, ডিভিডি প্লেয়ার লাগানো আছে ভাই।
আর এই যে সিট কাভার যে দেখা যাচ্ছে নতুন, এদিকে আপনারা লাগানো,
জি আমরা সিট কাভারটা নতুন লাগাই দিছি। হ্যাঁ,
সামনের অ্যান্ড্রয়েড কি ঠিক আছে?
অ্যান্ড্রয়েড এসি সমস্ত কিছু ওকে আছে ভাই, কোনো প্রকারের কোনো ঝামেলা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই, অরিজিনাল।
আচ্ছা, মানে আপনি বলতেছেন যে নিয়ে শুধু চালাবেন, কিছুই করতে হবে না,
জি না, কোনো 100 টাকার কাজও করতে হবে না, নিয়েই চালাবে। আর শুধু তাই না, গাড়িটা কিন্তু এখনো অরিজিনাল কালারে আছে।
অরিজিনাল কালার বলেন কি?
জি অরিজিনাল কালার।
তো দেখি যে দরজাটা লাগে কিনা, দেখি দিয়ে ইয়া করেন।
লাগবো না মানে একদম রেল গাড়ির মতো দৌড় দেবো, দেখছেন? এই দেখেন, দেখছেন
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু এখন পিছনের কন্ডিশনটা দেখাই।
পিছনের গ্লাস অরিজিনাল। পিছনে দেখেন ভাই, এই যে এসআই গ্রেড বলছি কি খালি খালি দেখেন, এই যে ব্যাকলাইটটা দেখেন আপনি, একদম এলইডি ব্যাকলাইট, অরিজিনাল গাড়ির সাথে ব্যাকলাইট।
এটা কি এলইডি ব্যাকলাইট? আচ্ছা, তো এই যে এসআই, এই যে এটা কি অরিজিনাল এসআই গ্রেড?
এই যে এসআই, জি জি, এই যে অরিজিনাল এসআই গ্রেডের গাড়ি, আপনার বাম্পার থেকে শুরু করে সমস্ত এভরিথিং সব জাপান কন্ডিশন।
হ্যাঁ,
আমাদের বাংলাদেশে কোনো কালারই হয় না এখনো।
সম্মানিত ভিউয়ার্স শুনছিলেন এই গাড়িটির টুকটাক বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করছি। এছাড়া যদি আপনারা বিস্তারিত জানতে চান, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই
পিছনের ডাইন পাশের চাকাটা দেখেন, এখনো মাশাল্লাহ যা আছে 6-7 মাস চলাইতে পারবে।
মানে টায়ারই কিন্তু ঠিক আছে নাকি দুই একটা আবার চেঞ্জ করতে হবে?
আমরা হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সামনেটা তো, সামনে দুইটা আরো ভালো ফ্রেশ। হ্যাঁ এই যে দেখেন ডাইন সাইডের দরজাটা দেখান। দেখেন ডাইন সাইডের দরজাটা।
সম্মানিত ভিউয়ার্স, নতুন শোরুম উপলক্ষে আমরা কিন্তু একটি গাড়ি দিয়েই মাত্র শুরু করছি। ইনশাল্লাহ ধাপে ধাপে আমাদের আরও স্টকে গাড়ি রয়েছে প্রায় 20-22টা, আমরা সেগুলা এই শোরুমে আনবো। এই শোরুমের কিছু টুকটাক কাজ বাকি আছে, আমরা সেগুলা করতেছি। তারপরে আমরা এই নতুন ঠিকানায় চলে আসবো। আপনাদেরকে প্রতিদিন লাইভের মাধ্যমে আমরা জানিয়ে দেব কোন কোন গাড়ি আমাদের কাছে আছে। তো এখন যে গাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এটি হচ্ছে টয়োটা এসআই গ্রেডের 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশনের 56 সিরিয়ালের একটি গাড়ি। তো হুমায়ুন ভাই, গাড়িটির কাগজপত্র কতদিন আছে?
কাগজপত্র আপনার 25-26 সাল পর্যন্ত।
25 সাল 26 সাল পর্যন্ত আপডেট করা আছে।
জি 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 জি।
আর এই গাড়িতে টুকটাক কোনো কাজ নাই,
না টুকটাক কোনো কাজ নাই, নিয়েই চালাইবে।
নিয়ে শুধু চালাবে।
জি।
তো এই গাড়ির আস্কিং প্রাইস কত রাখছিলেন?
এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে আমরা 23 লক্ষ টাকা।
23 লক্ষ টাকা।
জি।
সম্মানিত ভিউয়ার্স শুনছিলেন, এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 23 লক্ষ টাকা। এটাও ফিক্স না, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করে কিনতে পারবেন। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। আর তার আগে আমি একটু নতুন যে ঠিকানা সেটি একটু জানবো। হুমায়ুন ভাই, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা 37/2।
এই নতুন যে ঠিকানা সেই শোরুমের ঠিকানা।
নতুন ঠিকানা দিয়ে দেবো।
হ্যাঁ,
নতুন ঠিকানা কল্যাণপুর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে, সোরাব পাম্পের পাশে, নাবানা গলি,
আচ্ছা, শুনছিলেন, আমাদের নতুন ঠিকানা হচ্ছে হলো কল্যাণপুর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে, সোরাব তেলের পাম্পের ঠিক পাশেই নাবানা গলি। এটা বললেই হবে, সোরাব তেলের পাম্পের পাশে আসলে জিজ্ঞাসা করলে হবে যে যে কারোর কাছে জিজ্ঞাসা করলে হবে যে ভাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা কোথায়, ঠিক তার সামনে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
মুন্সি কার সেন্টার। জি।
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই নতুন ঠিকানা তো এটা তো কল্যাণপুর 37/2 ঠিকানা। হে কই তো এবার কই তো।